সম্পূর্ণ মেলা ঘুরে চলে এলাম নদীর ঘাটে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন GUNGUN media.
নৌকায় ঘোরালে কত করে নিচ্ছ? 50 টাকা পারে। বার্গেনিং করলে মানে যদি একজন একসাথে 3-4 জন বা 5-6 জন ওঠে একটু কমে যাবে।
নৌকায় ঘুরতে কত কি লাগবে তা জিজ্ঞাসা করে উঠে পড়লাম নৌকায়। রাসের মেলা দেখতে এসে উঠে পড়লাম নৌকায়। এখন নৌকায় চেপে আমরা যাচ্ছি। এই হচ্ছে এখন ভিউ নদী থেকে। আর এই হচ্ছে আমাদের স্পেশাল দাদা। বাঁশটা আড়াল হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বুঝে গেছি।
নৌকায় চড়ে দাদার সাথে গল্প করতে করতে এগিয়ে চললাম। নৌকা থেকে গঙ্গার ভিউটা একটু দেখুন। এই হচ্ছে এই দিকের পার, এই দিকটা হচ্ছে হাওড়া। দাদা ওই দিকটা কি পড়ছে? আচ্ছা, ওই দিকটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। ওকে, এখন ফুল জোয়ার। জোয়ার এই যাবে, এবার যাবে না এই আসছে জোয়ার? আচ্ছা আচ্ছা, জোয়ারটাই নামছে। এই হচ্ছে ভিউ। সময় বলছে এখন 4:20, আর এখন আছি আমি মাঝগঙ্গায়। মাঝগঙ্গা বললে ঠিক হবে না, মোটামুটি আছি। আর বেরিয়ে পড়েছি নৌকা বিহারে। এই হচ্ছে নদীর ভিউ। জাস্ট এই কোটাল পড়ছে, জোয়ার ছিল কিছুক্ষণ আগেই, জলের তো ছিল অনেকটাই, এখন অনেকটাই শান্ত হয়েছে। আর যদি অবশ্যই উলুবেড়িয়া কালীঘাটে যদি আসেন আর যদি চান নৌকা বিহার করতে, অবশ্যই এই দাদার সাথে যোগাযোগ করে নেবেন। একদম সুন্দর করে নৌকা বিহার করে দেবে। ওই সূর্যি মামা দেখো কত সুন্দর লাগছে এখান থেকে।
পড়ন্ত বিকালে সূর্যের লাল আভা নদীর ওপর পড়ে গড়ে তুলেছে এক অসম্ভব সুন্দর মায়াবী পরিবেশ। হাতের সামনে জল পেয়ে আর থাকতে পারলাম না, তাই একটু নদীর জল হাতে তুলে নিলাম। নৌকায় চড়ে মাঝগঙ্গায় এসে এতটা সুন্দর লাগছিল যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
এইভাবে মাঝগঙ্গায় ঘুরতে ঘুরতে কিছুটা পর দেখলাম পাশ দিয়েই আর একটা নৌকা ভেসে আসছে। কিছুটা দেখে যেটা বুঝতে পারলাম মাছ ধরার জন্য কিছু ফেলছে। সে যাই হোক, দৃশ্যটা কিন্তু অসাধারণ, যার অনুভূতি একমাত্র এই নৌকা চড়েই বোঝা যাবে। দূরে আরও এক নৌকা ভেসে আসছে। এইভাবে মাঝগঙ্গায় অনেকটা ঘোরার পর এবার নৌকা ভেসে চলে আস্তে আস্তে পাড়ের দিকে।
দাদা বেশ সুন্দর ধরে অনেকটা সময় ধরেই ঘোরালো। অবশ্যই একবার এখানে এলে নৌকা বিহার করে দেখবেন। আর যদি আপনারা কাপেল হয় তো জমে ক্ষীর।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার একদম ভুলবেন না।
এবার আস্তে আস্তে আমরা যাচ্ছি ঘাটে। আর হ্যাঁ, আবারও বলে রাখি, মেলা কিন্তু প্রপারলি শুরু হবে 16 তারিখ থেকে, 16 থেকে 17ই ডিসেম্বর। তাই যদি আসতে হয় অবশ্যই আসবেন 16 তারিখের পর।
অবশেষে নৌকা ঘাটে এসে দাঁড়ায়।
আসার পর আবারও কয়েকজন উঠে পড়লো এই বোটে। আবারও এনারা যাচ্ছেন নৌকা বিহারে।